এবারে আমি কিন্তু আস্তে করে দেবো, জোরে রাখবো না, একদম লো ফ্লেমে রেখে আস্তে আস্তে হবে। আমাদের তিনজনের চ্যানেলে তোমাদেরকে জানাই আবারও অনেক অনেক স্বাগত। আজকে আরো একটা recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। নিহেরে মাছের recipe তো আগে একটা recipe তোমাদের করে দেখিয়েছি। নিহেরে মাছ তো বড় থেকে ছোটটা সবাই খেতে কিন্তু ভালোবাসে, আর আমাদের বাড়িতেও সবাই ভালোবাসে। আর আজকের আমার ছেলের আবদারে সে নিয়ে চলে এসেছে নিহেরে মাছের আরো একটা recipe. নিহেরে মাছ আজকে করবো আজকে কলা পাতা তুলি। দেখো একদম লাল লাল টাটকা টাটকা নিহেরে মাছ নিয়ে চলে এসেছে তোমাদের দাদা বাজার থেকে। ছেলের আবদার বলে কথা, আনতেই তো হবে। তা চলো আজকে নিহেরে মাছের পাতুরিটা কেমন করে বানাই, কি কি দেবো উপকরণে, সবটাই তোমাদেরকে দেখাবো। তার আগে নিহেরে মাছটা চলো আর নিহেরে মাছ নিয়ে বসে পড়েছি কাটবো বলে। চলো নিহেরে মাছগুলো ঝটপট করে কেটে নিই। আগে নিহেরে মাছের যে পাখনাগুলোকে আগে কেটে নেবো ভালো করে। দেখো নিহেরে মাছের গায়ে কিন্তু আঁশ আছে, ছোট ছোট আঁশ আছে, দেখবে? দেখো হাতের মধ্যে দেখো পুরো আঁশ লেগে রয়েছে, ছোট ছোট আছে। এগুলো কি বলতো, বটি দিয়ে ঘষলে ঘষার দরকার নেই, এগুলো একটুখানি ধোয়ার সময় ভালো করে ওগুলো ধুয়ে নিলেই ব্যাস আঁশগুলো উঠে যাবে মাছটা। তো এবার আমি কিন্তু শুধুমাত্র দুটো টুকরোই করবো, এরকম এরকম সাইজের দুটো টুকরো করবো। এই দেখো এরকম ভাবেই সমস্ত নিহেরে মাছগুলো কেটে নেব। কাটতে বেশি সময় লাগে না। নিহেরে মাছের পাখনাগুলো আগে এই যে পাখনাগুলো রয়েছে এগুলোকে আগে বটির সাহায্যে কেটে নেব। দেখো নিহেরে মাছটা একদম পুরো নরম হয়, ভিতরে কাঁটাটাও নরম, ওই জন্য বাচ্চাদের খেতেও কোনো অসুবিধা হয় না, আর বাচ্চারা দেখবে সবাই দেখবে ভালোবাসে। এবারে এই যে নিহেরে মাছের যে মুখের দিকটা দেখো করকরে রয়েছে, এগুলো কাটার সময় একটু সাবধানে কাটতে হবে, যাতে এগুলো এই করকরে লেগে না নিহেরে মাছের মুখটার কাছে হাত কেটেও যায় অনেক সময়। এই যে মুখটা কেটে এই যে নিহেরে মাছ থেকে যে ময়লাটাকে বের করে নিয়ে ব্যাস নিহেরে মাছটাকে পুরো কেটে নিলাম পরিষ্কার করে। এবার মাঝখান থেকে দুটো কাটা হয়ে গেলে এবার ধুয়ে নেবো। আগে একটা থালার মধ্যে জল নিয়ে নিয়েছি, এক থালা পুরো নিহেরে মাছ, এক থালা নিহেরে মাছ পড়লে একদম একটুখানি হয়ে যাবে। নিহেরে মাছে প্রচুর পরিমাণে জল বেরোয়, ভালো করে হাত দিয়ে ওগুলো ধুয়ে নেবো। নিহেরে মাছের গায়ে তো একটা লাল লাল থাকে, একবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এই দেখো নিহেরে মাছটা ধুতে ধুতে না নিহেরে মাছের পেট থেকে ডিম বেরিয়েছে, এই ঠিক এই জায়গাটাই ছিল, এখান থেকে ধুতে ধুতে নিহেরে মাছের ডিমটা বেরিয়ে গেছে, ঠিক এরম ভাবে ছিল। হ্যালো, কি সুন্দর লাগলো না দেখতে বেশ। তাহলে নিহেরে মাছগুলো একবার ভালো করে ধোয়া হয়ে গেল। এবারে নিহেরে মাছের মধ্যে একটু নুন দিয়ে দেবো, না নিহেরে মাছের গায়ে তো লাল লাল থাকে তো ওই জন্য একটু ময়লা লেগে থাকে, ওই জন্য একটু নুন দিয়ে ভালো করে ওগুলো ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, নুন তো খসখসে হয়, মাছের সাথে দিয়ে ঘষলে গায়ে থেকে কোনো নোংরা থাকলে বা ল্যাল ল্যালে থাকলে কেটে গেছে। হাত দেখ বেশি করে নুন দিয়ে একটু ভালো করে নিয়ে মাছের গায়ে ঘষলে নিয়ে মাছের যে আঁশগুলো লেগে আছে না, সেইগুলো কিন্তু উঠে যাবে। দেখবে যত ঘষবো নিয়ে মাছ থেকে দেখ গায়ে দেখো, হাতের তো দেখতে হয়তো পাচ্ছ না, কিন্তু হাতেতে একটু একদম আঁশ ভর্তি হয়ে রয়েছে, ছোট ছোট আঁশ তো। তোমরা এরম ভাবে নিয়ে মাছ কেটে একবার ধুয়ে তারপরে নুন দিয়ে ভালো করে ওগড়ে নেবে, দেখবে নিয়ে মাছের গায়ে আঁশ থাকলে, যে ল্যাল ল্যালে নোংরা থাকলে সেগুলো উঠে যাবে। এবার ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নেবো। ভালো করে দেখো একদম পুরো ভালো করে ঘষে নিয়েছি। এবার জল দিয়ে পুরো পরিষ্কার করে ধুয়ে নেবো, দিয়ে দেবো। একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখো নিয়ে মাছের কাঁটা দেখো অনেকটা পরিষ্কার হয়ে গেছে। জল থেকে ছেঁকে ছেঁকে নিয়ে মাছগুলো তুলে নিলে এবার জলটা দেখো কীরকম নোংরা হয়ে রয়েছে জলটা পুরো একদম, ঠিক আছে? জলটা দেখো আঁশ ভর্তি আর নোংরা লেগে রয়েছে। এবারে আর একবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবো। এইবার নিয়ে মাছটা দেখো কালারটা কত সুন্দর পরিষ্কার ফ্রেশ হয়ে গেছে একদম, গায়ে থেকে আর কোনো কিন্তু দেখো কোনো আঁশের আঁশ নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে। এইবার এই চুবড়ির মধ্যে আমি পুরো ঢেলে দেবো। চুবড়ির মধ্যে ঢেলে দিলে কি হবে, এই যে নিয়ে মাছের ভিতরে যে জল জল থাকে তো ওটা বেরিয়ে যাবে, না হলে চুবড়ির মধ্যে না ঝাড়ালে না জল উঠবে নিয়ে মাছ থেকে, অনেকটা কম জলটা ঝরে গেলে নিয়ে মাছটা অনেকটা শুকিয়ে যাবে। কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে জল ঝরাতে দিয়ে দিয়ে দিলাম। এদিকে নিহেরে মাছটা জল ঝরানো হোক, ওদিকে চলো উপকরণগুলো তোমাদের দেখিয়ে দিই। তার আগে তোমাদেরকে দেখাবো কলা পাতায় পাতুরি করবো। কলা পাতাগুলো দেখো আমি ভালো করে মাঝখান থেকে চিড়ে নিয়ে, মানে যেরকম সাইজের আমার পাতা দরকার সেরকম সাইজের আমি পাতাগুলো করে নিয়েছি। দেখো এদিকে আমি একটা থালার মধ্যে জল নিয়ে নিয়েছি, কারণ এই যে কলার পাতার মধ্যে না একটা সাদা সাদা পাউডার লেগে থাকে, দেখবে সাদা সাদা দেখো পাউডার লেগে থাকে। এগুলোকে এর মধ্যে আবার অনেক সময় কি হয় অনেক কিছু মানে ময়লা টয়লা থাকে তো, তার জন্যই একবার আমি ধুয়ে নিয়েছি, আবার একটু কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রাখবো পাতাগুলো, তাহলে এই যে সাদা মতন যে পাউডার বা ময়লাটা কেটে যাবে। সেই জন্য একটু ভালো করে চুবিয়ে রাখবো জলের মধ্যে পাতাগুলো। চারটে পাতা নিয়েছি, চারটে পাতায় ভালো করে চুবিয়ে রাখবো।
তাহলে এদিকে পাতাগুলো তো চুবিয়েই রেখে দিয়েছি, পাতাগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। চলো এবার উপকরণগুলো তোমাদেরকে বলে দিই। এখানে আমি বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, বড় বড় সাইজের বেশি করে নিয়েছি। একটা ধনে পাতা পুরো কুচিয়ে নিয়েছি। এখানে আছে আদা রসুন ছাড়ানো আছে। এখানে আমি পাকা পাকা যে লঙ্কা সেটা নিয়েছি, দুটো টমেটো কুচি করে নিয়েছি কালারের জন্য গুঁড়ো লঙ্কা, চিনি, স্বাদ মতো নুন, হলুদ, আর এই লাগছে তেল। আর বেশি কিছু উপকরণ লাগছে না। এবার আমি একটা মিক্সির বাটিতে একটা পেস্ট তৈরি করব, তার জন্য একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এই রসুন আর আদা ছাড়ানোটা, দিয়ে দেবো দুটো টমেটো কুচি করাটা, দিয়ে দেবো এখান থেকে চারটে কাঁচা লঙ্কা। তাহলে সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। চলো এবারে আমি মিক্সির মধ্যে বসিয়ে দিয়ে একটা ভালো করে পেস্ট তৈরি করে নেবো। চলো দেখি কিরম ভাবে পেস্টটা হলো। একদম মিহি করে পেস্ট তৈরি হয়ে গেছে, সব একদম মিহি হয়ে গেছে ভালো করে। দেখে তো পেস্টটা তৈরি হয়ে গেছে। এবারে সমস্ত উপকরণ দিয়ে নিহিরে মাছটাকে মাখার পালা। চলো এবার নিহিরে মাছটাকে নিয়ে সমস্ত মশলা দিয়ে মেখে নিই। থেকে দেখো একদম পুরো জল ঝরে গেছে, নিহিরে মাছটা পুরো একদম জল ঝরে শুকনো হয়ে গেছে। দেখো তোমরা যেরকম এরকম ভাবে নিহিরে মাছ কেটে না বাটিতে রাখবে না, বাটিতে রাখলে কি হবে জল থাকবে, যেরকম চুবড়ির মধ্যে ঢেলে দিলে জলটা ঝরে যাবে। আমি এবার নিহিরে মাছগুলো চুবড়ি থেকে একটা গামলার মধ্যে ঢেলে নিলাম। এবারে আমি একে একে সমস্ত উপকরণ নিহেরে মাছের মধ্যে দিয়ে দেবো। এখানে ফার্স্টে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা আর টমেটো পেস্টটা। তোমরাও টমেটো যেহেতু পাতুরি হবে তো তাই টমেটোটাকে পেস্ট করে নেওয়াই ভালো হবে। বাটির মধ্যেও লেগে রয়েছে। দিয়ে দেবো কালারের জন্য গুঁড়ো লঙ্কা, অল্প একটু পরিমাণে দিয়ে দেবো ধনে পাতা, আর একটু থাকবে ধনে পাতা। পেঁয়াজ কুচোনোটা সবটা দিয়ে দেবো। মেয়ের মাছে তো একটু পেঁয়াজ আদা রসুন একটু মশলাটা একটু বেশি লাগে, তবে না নিহেরে মাছটা খেতে ভালো লাগে। আদা রসুন পেঁয়াজ টমেটো ধনে পাতার পরিমাণে একটু বেশি না হলে না খেতে ভালো লাগবে না। দিয়ে দেবো দু চামচ মেপে মেপে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ আর হাফ চামচ নুন, দিয়ে দেবো কালারের জন্য একটু স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি। এবার দিয়ে দেবো চার পাঁচটা পাকা পাকা লঙ্কা। এবারে দেবো মেন যেটা, একটু সর্ষের তেলটা বেশি লাগবে।
সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি, এবারে হাত দিয়ে ভালো করে মেখে নেব। নিহেড়ে মাছটাকে ভালো করে মেখে নিতে হবে যাতে সমস্ত মশলা নিহেড়ে মাছের মধ্যে ভালো করে মিশে যায়। দেখো ভালো করে আমি মেখে নিচ্ছি। নিহেড়ে মাছটা ভালো করে একদম মাখা হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে আমি রেখে দেবো, দিয়ে হাতটাকে ধুয়ে নিয়ে পাতাটা রেডি করবো। এবারে ভালো করে এবার জল থেকে একটু ভালো করে ধুয়ে নেব। দেখো এরকম ভালো করে একটু উগড়ে উগড়ে জল থেকে একটু ধুয়ে নিয়ে তুলে নেবো একটা জায়গাতে। সাদা মতন যে পাউডার লেগে থাকে একটু ভালো করে হাত দিয়ে ঘষে নিলে উঠে যাবে। কিছুক্ষণ জলের মধ্যে ভিজানো ছিল বলে পাতাটা দেখো কতটা পরিষ্কার ফ্রেশ হয়ে গেছে। জলটাকে আমি ফেলে দেব, দিয়ে এবারে পাতুরিটা রেডি করবো। ধোয়া হয়ে গেল। এবারে এই যে তাবাটার মধ্যে পাতাটা রাখবো, রেখে পাতুরিটা বানাবো। তাই তাবার মধ্যে একটু হালকা পরিমাণে দু তিন ফোঁটা একটু তেল দিয়ে দেবো। দিয়ে তাবাটার মধ্যে ভালো করে তেল দিয়ে হাত দিয়ে ভালো করে একটু তাবাটার গায়ে একটু বুলিয়ে দেবো। এবারে একে একে পাতাগুলো দিয়ে দেবো। ফার্স্টে একটা বড় দেখে পাতা এরকম ভাবে রাখলাম, তারপরে একটা পাতা ঠিক তার অপোজিট সাইডে এরকম ভাবে রাখবো। আবারও আরেকটা পাতা রেখে দেবো, দিলাম। এবারে পাতার গায়ে একটু তেল দিয়ে দেবো, অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো প্রত্যেকটা পাতার মধ্যে। তাহলে তেল দেওয়া হয়ে গেল। এবারে মাছগুলো পাতাটার মধ্যে সাজিয়ে দেবো। মানে পাতাটা কলা পাতার মধ্যে থাকে সেমন ভাবেই সাজাতে হবে, কলার পাতা থেকে যেন বেরিয়ে না যায়। দেখো শুধু মশলাটাই কিন্তু আছে, কোনো জল বেরোয়নি। চুবড়িতে ঝাড়িয়ে রেখে দিলে জল, মানে মাছটাকে চুবড়ির মধ্যে দিলে জলটা ঝেড়ে ঝাড়ানো হয়ে যায়। এবারে এই যে মশলাটা একটু উপর থেকে দিয়ে দেবো। মশলাটা দেওয়া হয়ে গেল। উপর থেকে আরেকটু পরিমাণে হালকা করে একটু সর্ষে তেল দিয়ে দেবো। লাস্ট যে ধনে পাতা কুচানোটা ছিল এটাকে উপর থেকে একটু দিয়ে দেবো। পাতাটাকে একটু মুড়ে দেব, দিয়ে অপর পাতাটা নিয়ে ভালো করে চাপা দিয়ে দেবো। পাতাটার মধ্যে মুড়ে দিচ্ছি, দিয়ে এই যে থালাটা নিয়ে ভালো করে চাপা দিয়ে দেবো। দিলে ঢাকাটা পুরো থাকবে। তাহলে আমার পুরো পাতুরিটা রেডি করা হয়ে গেল। এবার গ্যাস ওভেনে বসিয়ে দেবো, দিয়ে এবার ধরিয়ে দেবো গ্যাস ওভেনটা।
এবারে আমি কিন্তু আস্তে করে দেবো, জোরে রাখবো না, একদম লো ফ্লেমে রেখে আস্তে আস্তে হবে। বন্ধ করে পাতুরিটা নামিয়ে তোমাদের দেখাচ্ছি পাতুরিটা কতটা সুন্দর রেডি হয়েছে। ফার্স্টে একটা ঢাকা খুললাম, দেখো চারিদিক দেখো, পাতাগুলো দেখো কিন্তু শুকিয়ে গেছে মনে হয়। দেখো এই ঢাকাটা খুলে দিলাম। ঢাকা খুলতে কি দারুণ একটা যে গন্ধ বেরিয়েছে কি বলবো। দেখো পাতুরিটা থেকে কোনো জল, মানে মাছটার মধ্যে কোনো জল নেই, সব জল পুরো টেনে নিয়েছে, নিয়ে কত সুন্দর দেখতে লাগছে দেখো পাতুরিটা। আর মাছগুলো সব গোটা গোটা আছে। একটা চামচ দিয়ে তোমাদেরকে দেখ, ভিতরে দেখো সব উঠে যাচ্ছে। দেখো পাতা, পাতুরি পাতা এরকম হবে, এরকম হবে তবেই না পাতুরিটা পুরো রেডি হয়ে বোঝা যাবে। পাতা দেখো একটুও জল নেই, পুরো শুকনো হয়ে গেছে, একদম পারফেক্ট পাতুরিটা রেডি। উঠে উঠে যাচ্ছে পুরো একদম, এটা একদম পুরো রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখো। চলো একটু টেস্ট করে তোমাদের দেখাই কিরকম হয়েছে পাতুরিটা। বাটি নিয়ে নিয়েছি, এখান থেকে তুলে নেবো সাইড থেকে। এত সুন্দর দেখতে লাগছে। অসাধারণ খেতে হয়েছে, একদম দারুণ খেতে হয়েছে। অবশ্যই এরম ভাবে একবার নিয়ের মাছের পাতুরিটা বানিয়ে খেয়ে দেখবে। বানিয়ে খেয়ে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আজকের যদি নিয়ে মাছের পাতুরিটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবেন। আর এরকম নতুন নতুন recipe পেতে আমাদের তিনজনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে আগামীকাল আরো একটা নতুন রেসিপিতে। আর যারা ফেসবুক ইনস্টাগ্রাম ছাড় থেকে দেখছো এখন আমাদের তিনজনের চ্যানেলটাকে ফলো করো, অবশ্যই আমাদের তিনজনের চ্যানেলটাকে ফলো করে আমাদের।